আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি সকালে উঠেই ওপরে চলে এসেছি, আর এখন পাঁচটা বাজে। চলো এবার আমার কাজগুলো আমি করে নিই, আমার সংসারের কাজ আমাকেই তো করতে হবে। তা চলো টিনের ঘরটা প্রথমে ঝাড় দেবো, তারপর সিঁড়িগুলো ঝাড় দেবো। বন্ধুরা, তখন তো দেখলে আমি ওপরে ঘর ঝাঁট দিচ্ছিলাম, আর ওপরে ঘর ঝাঁট দেওয়া হয়ে গিয়েছিলো। তারপরে সিঁড়িগুলো ঝাঁট দিয়ে নিচে এসেছি। নিচের ঘর নিচের ঘরটা এখনও ঝাঁট দিইনি, তোমার দাদা ঘুমাচ্ছে। আর রান্নাঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। আর এই যে গ্যাসের গ্যাসের এগুলো আজকে মেজে নেব। আর এই যে থালাবাটিগুলো বার করে এখানে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে এগুলো মেজে নেব। চলো। বন্ধুরা, তখন তো তোমরা দেখলে যে আমি থালাবাটি মাজছিলাম, আর থালাবাটি মাজা হয়ে গেছে। তা কলেপাটটা ঝাঁট দিয়ে নিয়েছি, আর এই তো পানিগুলো বাইরে ফেলে এসেছি। আর এই যে আমি ওপরে চলে এসেছি। আজকে তোমার দাদা মাছ আনতে যাবে না, তা ও বাড়িতেই আছে, ঘুমাচ্ছে নিচের ঘরে। আর আমি এই ঘরটা একটু পরিষ্কার করে নেবো, ঝাঁট দেবো, আবার মুছে নেব। চলো।
বন্ধুরা দেখো, আজকে নতুন বিছানা চাদর পেরে নিয়েছি, আর আগেরটা ওই যে ওখানে তুলে রেখেছি, ওটা কাচবো। ওটা নোংরা হয়নি, ওপরে কেউ থাকে না, মেয়ে দুটো শুধু রাত্রিরে থাকে, আর দিনের বেলায় মানে সারাক্ষণ নিচেই থাকা হয়। আর ওপরে তো আমি একদমই আসি না। আর ওপরে যদি আমি আসি তাহলে তোমাদের সঙ্গে আমি ওটা শেয়ার করব, কিন্তু আমি ওপরে একদমই আসি না ওপরে ঘরে। আর টিভিও আমি দেখিনি, বাইরে নিচে কাজ করতে করতে আমার দিন চলে যায়, তা আমি ওপরে কি করে আসবো আর, সেই জন্য আমার ওপরে আর আসা হয় না। আর মেয়ে দুটো রাত্রিরে এসে থাকে, তা বিছানা চাদর খুব একটা নোংরাও হয় না। বন্ধুরা দেখো, আমি ঘরটা পুরোটা ঝাঁট দিয়ে নিয়েছি, আর উপরে একটু ঝেড়েও নিয়েছি। আর এবার ঘরটা মুছে নিচ্ছি দেখো। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি ওপর ঘর ঝাঁট দিইনি, আর দেখো না আমি এটা কোনোদিন শেয়ারও করিনি, মাঝে সাঝে এক একদিন দিই, সেদিনকে ভালো করেই আমি ঝাঁট দিই আর ঘরটা মুছি সেদিন। আর তাছাড়া মেয়েরা ঘর ঝাঁট দেয়, ওরা মোছে, আমার মতন অতটা পারে না, তাই আমি একদিন দিই, ভালো করেই মানে কাজটা করি। চলো, আর খাটের নিচে ঢুকলে কতটা কষ্ট হয় আমার দেখো।
বন্ধুরা, সেই তখন তো দেখেছিলে আমি ঘর ঝাঁট দিচ্ছিলাম, তারপরে ঘর ঝাঁট দিয়ে ঘরটা মুছেও নিয়েছিলাম। আর বিছানা চাদরগুলো ভেবেছিলাম যে কাচবো, তা খুব বৃষ্টি হয়েছিল আজকে, মানে টুকটাক করে বৃষ্টি, জোরে না, বৃষ্টি হয়েছিল বলে ওগুলো কাচে নিয়ে রেখে দিয়েছি। আর সকালে রান্না হয়েছিল ভাত আলু সিদ্ধ, তা আমাদের খাওয়া হয়ে গেছে। তোমার দাদা আজকে মাছ আনতে যায়নি, আর আজকে শুক্রবার, আর স্কুলও ছুটি আছে, মেয়ে দুটো বাড়িতে আছে। তা ছোটো মেয়ে বলল যে মা খিচুড়ি করো আমাদের। তা চাল ডাল আলু একসঙ্গে আর চিকেন কষা। তা ও শুকনো খিচুড়ি খাবে না, সেই গলা খিচুড়ি খাবে। তাই সকালকার খাওয়া হয়ে গেছে আমাদের। খাওয়ার পরে যে থালাবাটিগুলো ছিল সেগুলো বড় মেয়ে মেজে নিয়েছে, আর আমি রান্নাটা এই যে চাপিয়ে দিয়েছি। তা হাঁড়িতে এই যে তেলটা দিয়ে দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এবার ডালটা ভেজে নেবো। চলো দেখো বন্ধুরা, চাল আর ডাল একসঙ্গে তেলের ওপর যে পেঁয়াজ দিয়েছিলাম ওই ওর ওপরে ডালটা ভেজে নিয়েছিলাম। তারপরে যে চালটা দিয়েছি, চালটা দিয়ে একটু কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দেবো। চলো বন্ধুরা, দেখো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। চলো এবার এই রান্নাঘরটা, এগুলো নোংরাগুলো তুলবো। আলোর খোলা আছে, একটা নুনের প্যাকেট আছে, একটা গরম মশলার প্যাকেট আছে, আর এই যে আমার ঝাল হলুদ জিরে এটা রাখার একটা মানে ঝুড়ি, ওতেই রাখি। আর এখানটাই মুছে নেব ঝাঁট দিয়ে, তারপরে চান টান আমি করে নেবো, করে টেয়ে তারপরে আবার আসছি।
যাই ভাত খেতে।
বন্ধুরা, তখন তো দেখলে আমি রান্না করছিলাম, তো আমার রান্না হয়ে গেছিলো। আর রান্নার পরে আমি রান্নাঘরটা মুছে নিয়েছি, চান করা হয়ে গেছে। তোমার দাদাও চলে এসছে, ওরও চান করা হয়ে গেছে। চলো এই যে আমার খিচুড়ি, চলো আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপর আবার আসছি। তোর প্লেটটাই দেখি দে।
বন্ধুরা দেখো, তোমার দাদা এই যে দই নিয়ে এসছে, আর চারজনের চারটে এই যে কালো জাম মিষ্টি আর দই।
হুম।
দেখে যে তো প্লেটটা দে। তখন তো দেখলে আমরা খাওয়া দাওয়া করছিলাম, তা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে ছোট মেয়ে শুয়ে পড়েছে, এবার আমি একটু ঘুমাবো, চলো আবার পরে আসছি। বন্ধুরা তখন তো দেখলে আমি ঘুমাচ্ছিলাম, তা ঘুম থেকে আমি উঠতে পারিনি, দেরি হয়ে গেছে আর সন্ধ্যের আজানও হয়ে গেছে। তা আমি এই এখনই ঘুম থেকে উঠলাম, উঠে আমি হাত মুখ ধুয়ে নিয়েছি, আর থালা বাটি ছিল থালা বাটিগুলো মেজে নিয়েছি, আর ছাদে যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো ছোটো মেয়ে তুলে নিয়েছে। তা চলো আমি এবারে একটু চা খাবো এখন। আবার তো তোমাদের বললাম যে আমি চা খাবো, তা আমার চা খেতে ভালো লাগে না, আর চা এখনো খাইনি।
তখন
তা এই যে এই বিড়ির পাতাগুলো আছে, বুধবারের দিনকে আমি বিড়ি দিয়েছিলাম, আর পাতা কেটেছিলাম কালকে, কালকে বৃহস্পতিবার, আজকে শুক্রবার। তা কালকে পাতা কেটেছিলাম, তো সব পাতা কাটা হয়নি। তা সকালে কিছুটা পাতা ছিল, কাজ করে সকালে সেই পাতাগুলো কেটে নিয়েছিলাম। তারপরে পাতাগুলো এই যে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে এই পাতাগুলো নিয়ে নিয়েছি। তা এখন এই পাতাগুলো যে কটা বাঁধা হয় হবে, বাঁধবো দশটা পর্যন্ত। তা রাত্রিরে তো আর তেমন কোনো কাজ নেই আমাদের, এই বসেই বিড়ি বাঁধবো, আর কোথাও যাবো না। আর বড় মেয়ে বাড়ি নেই, বড় মেয়ে পড়তে গেছে, ছোট মেয়ে বাড়ি আছে, ও পড়তে বসেছে। আর তোমাদের দাদা ঘুম থেকে উঠে চলে গেছে গাড়ি নিয়ে, টোটো নিয়ে চলে গেছে কৃষ্ণনগর, সেই রাত দশটায় আসবে। তা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো, আর আমাকে সাপোর্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খোদা হাফেজ।